শ্রীযুক্ত জিতেন্দ্রচন্দ্র ব্যানার্জির জ্যেষ্ঠ পুত্র শ্রীযুক্ত জীবন ব্যানার্জির সহিত সুরেন্দ্রনাথ চক্রবর্তীর কনিষ্ঠা কন্যা শ্রীমতী নীলিমা চক্রবর্তীর শুভ বিবাহ সম্পন্ন হয়েছিল 1970 সালের 17ই মাঘ শনিবার। তাদের দাম্পত্য পাহাড়ের মতো শাসনে অতিবাহিত হলেও ভালোবাসা ছিল সমুদ্রের মতো গভীর। তাই তো বিয়ের পর সন্তান, সংসার সব কিছু সঠিকভাবে গড়ে আজ তারা 55তম বিবাহ বার্ষিকীতে পদার্পণ করল।
সোহাগে আদরে বাঁধা পড়ে আমি ভালোবেসে যাই, স্মৃতির সাগরে ডুবে গিয়ে আমি ভালোবেসে যাই। ভ্রমণের শেষে ফিরে এসো তুমি আগের মতো, কেউ বসে আছে তোমার অপেক্ষায়। আধখানা ভোরে আলো রেখা হয়ে ভালোবেসে যাই। কোলাহলে মাথা তুলে হাঁটি, কানে লেগে থাকে তোমার গলার স্বর, মোলায়েম রুমাল রোদে পরিপাটি, আমার প্রেমে লুকিয়ে ঈশ্বর তোমার জানলা। কেউ তারা গোনে তোমার অপেক্ষায়, শিশিরের রাতে ঢাকা টেনে দিয়ে ভালোবেসে যায়।